জলের নিচে 114 ফুট গভীরতায় ছুটছে মেট্রো রেল। ইন্ডিয়ার ইতিহাসে প্রথমবার কলকাতা ও হাওড়া সিটিকে জুড়ে দিল এই মেট্রো। মাটির নিচে প্রায় 108 ফুট গভীরে অবস্থিত হাওড়া ময়দান স্টেশনটি হয়ে গেল ইন্ডিয়ার গভীরতম এবং অন্যতম বৃহত্তম মেট্রো স্টেশন। জাস্ট ভাবুন একবার, আপনার মাথার উপরে গঙ্গা আর হাওড়া ব্রিজ, আর ঠিক তার নিচ দিয়ে 55 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ছুটে চলেছেন আপনি। আগে হ্যাঁ, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আর তারপরই আপনি হাওড়া থেকে ধর্মতলা পৌঁছে যাবেন মাত্র 8 মিনিটে। ঠিক কি কি থাকতে চলেছে দেশের এই গভীরতম মেট্রো স্টেশনে, কিভাবে হাজারো একটা বাধা পেরিয়ে তৈরি হলো এই মেট্রো লাইনটি, আমাদের আজকের ভিডিওতে সেই সব কিছু নিয়েই আমরা কথা বলবো। হাওড়া মেট্রো স্টেশন দেশের সবচেয়ে ব্যস্ততম স্টেশন হতে চলেছে এই মেট্রো স্টেশনটি, কারণ প্রতিদিন প্রায় কয়েক লক্ষ মানুষ বাইরের রাজ্য থেকে হাওড়ায় এসে নামেন। আর সেই কথা মাথায় রেখেই হাওড়া মেট্রো স্টেশনটিতে 32খানা এএফসি পিসি গেটের বন্দোবস্ত করা হয়েছে। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষের ভিড় সামলাতে মোট 32টি গেট থাকবে এখানে, যার মূল প্রবেশপথ হবে হাওড়া রেলওয়ে স্টেশনের 16 এবং 17 নম্বর প্ল্যাটফর্মের মাঝের রাস্তাটা। এই স্টেশন থেকে মেট্রো ধরতে মাটির নিচে প্রায় 108 ফুট গভীরে নামতে হবে আপনাকে। তাই যদি চলমান সিঁড়িতে ওঠার ভয় থাকে তাহলে আপনাকে 267খানা সিঁড়ি ভাঙতেই হবে আপনাকে। যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তাহলে যাত্রীদের সুস্থ শরীরে বেরিয়ে আসার ব্যবস্থাও করা হয়েছে। বেবন রোড ফ্লাই ওভারের কাছে এমন একটা এমার্জেন্সি রুট তৈরি করা হয়েছে যা মাটির নিচে 15 তলা বাড়ির সমান গভীর। হাওড়া থেকে এসপ্লানেড এই রুটের দূরত্ব মাত্র 4.8 কিলোমিটার, কিন্তু জলের তলায় স্টেশন তৈরি করে লাইন পেতে টানেল তৈরি করে মেট্রো ছোটাতে রীতিমতো কালঘাম ছুটে গিয়েছিল ইঞ্জিনিয়ারদের। আর তাই এই প্রজেক্টটিকে ভারতবর্ষের ইতিহাসে অন্যতম হেড প্রজেক্ট গণ্য করা হচ্ছে। একদিকে হুগলি নদীর ক্রমাগত জলের চাপ এবং অন্যদিকে মাথার ওপর দিয়ে রাত দিন গাড়ি চলাচল করছে, পাশাপাশি রাজধানীর শতাব্দীর মতো দ্রুতগতির ট্রেন ছুটছে। হিসেবে একটু ভুলভ্রান্তি হলেই সব শেষ। হুড়মুড়িয়ে জল ঢুকে অথবা রাস্তায় ধস নেমে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা। কিন্তু সেই সমস্ত আশঙ্কাকে তুড়ি মেরে উড়িয়ে মাটির নিচে 1706 ফুট দীর্ঘ টানেল বানিয়ে ফেলেছেন ইঞ্জিনিয়াররা। আর এই দীর্ঘ টানেল দিয়েই ঘন্টায় 55 কিলোমিটার বেগে ঝমঝম করে হুগলি নদী পার করবে যাত্রী বোঝাই মেট্রো রেল। এই বছর 6 মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে উদ্বোধন হলো এসপ্লানেড টু হাওড়া ময়দান স্টেশনের এই মেট্রো লাইনটি। তাই ইতিমধ্যেই সেজে উঠেছে এই ঐতিহাসিক স্টেশনটি।
মাটির গভীরে তৈরি এই হাওড়া ময়দান স্টেশনটি সেজে উঠেছে 52টি স্টেয়ারকেস, 26টা এসকেলেটার এবং 7খানা লিফট দিয়ে, যার মধ্যে দুটো এসকেলেটারের উচ্চতা প্রায় 4তলা বাড়ির সমান। তাহলে বুঝতেই পারছেন আমাদের শহরের নিচে এতদিন ধরে কি বিরাট কাণ্ডটাই না ঘটিয়ে ফেলেছেন দেশের ইঞ্জিনিয়াররা। শোনা গেছে অস্ট্রিয়া থেকে 1700 টন ওজনের ট্রেন লাইন আনা হয়েছে শহরে। মাটির উপর সারা শহর যখন নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, তখন মাটির নিচে কিছু মানুষেরা মিলে তৈরি করছিল ইতিহাস, আর আমরা সেই ইতিহাসের সাক্ষী হচ্ছি এই বছর 6 মার্চ। তবে এই মেট্রোয় চাপার জন্য সাধারণ মানুষকে অপেক্ষা করতে হবে, তারপর আর মাত্র কয়েকটা দিন। কিন্তু যে সমস্ত মানুষেরা মিলে বাংলার মুকুটে এই পালক জুড়ে দিলেন, সেই সমস্ত ইঞ্জিনিয়ার এবং শ্রমিকদের আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা কুর্নিশ জানাই। আপনারা না থাকলে আমরা কোনোদিনই জলের নিচ দিয়ে মেট্রো চড়ার এই স্বাদ উপভোগ করতেই পারতাম না। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।